খানাকুলের বন্যা দুর্গতদের হাতে ত্রাণ দিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী। আরামবাগ মহকুমার খানাকুলে বন্যার জল কমলেও স্বাভাবিক জীবনযাপন স্তব্ধ মানুষের। এই পরিস্থিতিতে দুর্গম বন্যাপ্রবণ এলাকায় ত্রাণ বিলি করলেন আরামবাগের তৃণমূল নেতা স্বপন নন্দী সহ তৃণমূল নেতৃত্ব। এদিন খানাকুলের পলাশপাই এলাকায় বন্যা দুর্গতদের হাতে ত্রাণ, শুকনো খাবার, পানীয় জল, চিড়ে, বিস্কুট, রুটি, মুড়ি পৌঁছে দেন। এই বিষয়ে তৃণমূল নেতা স্বপন নন্দী বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্লাবিত এলাকার মানুষের জন্য ত্রাণ বিলি করলাম। বন্যা কবলিত মানুষের জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা কাজ করছেন।
আজকে আমরা খানাকুল থানার আমরা খানাকুল দু নম্বর ব্লকে পলাশপাই ওয়ান, পলাশপাই টু এ যে বন্যার্ত এলাকা আমাদের শ্রীকান্তদা অনুরোধ করেছিল, আমরা আমাদের নেতা অন্নদাকেও বলেছিলাম শুকনো খাবার, মুড়ি, চিঁড়ে, দুধ, গুড় থেকে আরম্ভ করে রুটি, পাউরুটি থেকে আরম্ভ করে কেক থেকে আরম্ভ করে আমরা পানীয় জল থেকে আরম্ভ করে বোতলে গুড়, ছাতু থেকে আরম্ভ করে আমরা পাঁচশো মানুষের প্যাকেট করে এনেছিলাম। আমরা এই বন্যার্ত এলাকায় দেওয়া হলো। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সরকারিভাবে খাদ্য, বস্ত্র, ঔষধ দিচ্ছে, তার সাথে সাথে বলেছেন যে তৃণমূল কংগ্রেস কর্মীদেরও, আমরা সেই কর্মীরা আমরা এলাকায় এসে সেই মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করছি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কোনো একটা মানুষও যেন তারা খাদ্য নিরন্ন না থাকে, সেই জন্যই আমরা সরকার যেমন দিচ্ছে প্রচুরভাবে, আমরা কিছু সরকারের পাশে থেকে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা খানাকুল দু নম্বর ব্লকে এসে মানুষের হাতে শুকনো খাবার তুলে দিলাম।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন, আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।